শুরুতেই আমরা নজর রাখবো মহাকুম্ভের দিকে, কারণ সেখানে পদপিষ্টের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। অমাবস্যায় শাহী স্নানের সময় হুড়োহুড়ি পড়ে যায়, হুড়োহুড়িতে ভেঙে যায় ব্যারিকেড। ত্রিবেণী সঙ্গমে স্নানে গিয়ে পদপিষ্ট হয়েছেন পুণ্যার্থীরা, আহত হয়েছেন কমপক্ষে কুড়ি জন পুণ্যার্থী। আহতদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আজকের মতন ত্রিবেণী সঙ্গমে বন্ধ রাখা হয়েছে পুণ্য স্নান। মৌনী অমাবস্যা উপলক্ষে পুণ্য স্নান করতে মহাকুম্ভে আমরা জানি ব্যাপক জনসমাগম হয়েছে। ভিড়ের চাপেই পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতির সৃষ্টি হয় ত্রিবেণীতে। পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতির খবর পেয়েই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে ফোনে একাধিকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কথা বলেন, গোটা পরিস্থিতির খোঁজ নেন তিনি, দ্রুত উদ্ধার কাজের নির্দেশ দেন, সমস্ত রকমের সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মৌনী অমাবস্যা উপলক্ষেই পুণ্য স্নান করতে মহাকুম্ভে ব্যাপক জনসমাগম হয়। ভিড়ের চাপেই পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয় ত্রিবেণীতে। বহু পুণ্যার্থী আহত হয়েছেন, আবার অনেকে ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েছেন। কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তাদেরকে গ্রিন করিডর করে অ্যাম্বুলেন্সে করে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা জানি মৌনী অমাবস্যায় শাহী স্নানের জন্য মুখিয়ে থাকেন পুণ্যার্থীরা। এবছর তো আবার Mahakumbh, ফলে দিনটির গুরুত্ব আরো বেশি ধর্মপ্রাণ মানুষজনের কাছে, কারণ এবারের মহাকুম্ভে ত্রিবেণী যোগও রয়েছে, যা একশো চুয়াল্লিশ বছরে একবারই ঘটে। তাই লক্ষ লক্ষ মানুষ মহাকুম্ভে জড়ো হয়েছেন। আজ ত্রিবেণী সঙ্গমে প্রায় দশ কোটি মানুষ জড়ো হতে পারেন বলে আগেই ইঙ্গিত মিলেছিল। মৌনী অমাবস্যায় অমৃত স্নান, শাহী স্নানের জন্য ভিড় করেন তারা। দেখুন সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে হুড়োহুড়ি পড়ে যায় এবং হুড়োহুড়িতে ব্যারিকেড ভেঙে যায়, আহত হন মহিলারা, মহিলারা আহত হন, তারা পড়ে যান। দেখুন সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে নিউজ এইটিন বাংলায়, গভীর রাতের ছবি। গতকাল গভীর রাতে শাহী স্নানের ঠিক প্রাককালে এভাবেই হুড়োহুড়ি পড়ে যায়, কারণ ব্যাপক জনসমাগম হয়, যার জেরে ব্যারিকেড ভেঙে যায়। প্রচুর মহিলা আহত হয়েছেন, অনেকেই শ্বাসকষ্টে ভুগছেন এবং তারপর তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। গভীর রাতে আচমকাই হুড়োহুড়ি পড়ে যায়। জানা যাচ্ছে রাত প্রায় আড়াইটে নাগাদ পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়। বুধবার ভোরে মহাকুম্ভে পদপিষ্ট হন অনেকেই, তাদের মধ্যে অনেকেই শ্বাসকষ্টে ভুগছেন বলে জানা গেছেন। কুম্ভ মেলা প্রাঙ্গণে সেক্টর টু হাসপাতালে প্রায় পঁচিশ জন মহিলাকে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনার জেরে আপাতত শাহী স্নান স্থগিত রাখা হয়েছে। আর দেখুন পদপিষ্টের মতন পরিস্থিতি হয়ে যাওয়ার পরের ছবি, কিভাবে সাধারণ মানুষের ব্যাগ পরে রয়েছে, জামা কাপড় পরে রয়েছে, তারা যে প্রস্তুতি নিয়ে এসেছিলেন শাহী স্নানের জন্য, কোথাও না কোথাও সেখানে বিপত্তি অঘটন ঘটে যায়। ভোরের ছবি, আজ ভোরের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। মহাকুম্ভে মহা বিপত্তি, মৌনী অমাবস্যায় শাহী স্নান করতে গিয়ে পদপিষ্ট হওয়ার জোগাড়, আহত হয়েছেন বহু। মৌনী অমাবস্যা উপলক্ষে পূর্ণ স্নান করতে মহাকুম্ভে ব্যাপক জনসমাগম হয়েছে। ভিড়ের চাপেই পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি হয় ত্রিবেণী সঙ্গমে। বহু পুণ্যার্থী আহত হয়েছেন এবং পদপিষ্টের মতন পরিস্থিতি যখন তৈরি হয়, ঠিক তারপরের মুহূর্তের ছবি এই মুহূর্তে নিউজ এইটিন বাংলায়। আর এবার সেই মুহূর্তের ছবিটা আপনারা একবার দেখুন। ব্যাপক জনসমাগম, প্রচুর ভিড়, আর সেই সময় হুড়োহুড়ির পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। আর সেই হুড়োহুড়িতে ব্যারিকেড ভেঙে যায়। ব্যারিকেড ভেঙে যাওয়ার পর প্রচুর মহিলা তারা পড়ে যান, তারা গুরুতর আহত হন এবং অনেকেই এই ভিড়ের চাপে শ্বাসকষ্টে ভুগতে থাকেন এবং সেই সময় তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে ভর্তি করা হয়। দেখুন, তড়িঘড়ি একেবারে ভোরবেলা, তখনও ভোরের আলো ফোটেনি, সেই সময় একের পর এক অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছায়। সেক্টর টু প্রাঙ্গণে সেখানে হাসপাতালে ভর্তি করা হয় প্রায় পঁচিশ জন মহিলাকে। আপাতত আখাড়াগুলি পূর্ণ স্নান স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। যখন এরকম পরিস্থিতি সৃষ্টি হয় তখন সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়। আমাদের প্রতিনিধিরা প্রত্যেক মুহূর্তে আপডেট আমাদেরকে দিয়েছেন যে ক্রাউড ম্যানেজমেন্ট টিম, প্রত্যেকটি মোড়ে ক্রাউড ম্যানেজমেন্ট টিম ছিল এবং সেই টিম তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডাকে। অ্যাম্বুলেন্স তড়িঘড়ি সেই প্রত্যেক পুণ্যার্থী যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং কুম্ভে পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতির খবর পেয়েই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে ফোনে একাধিকবার কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা পরিস্থিতির খোঁজ নেন তিনি। দ্রুত উদ্ধার কাজের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সমস্ত রকমের সহযোগিতারও আশ্বাস দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
Stampede जैसी परिस्थिति हो गई, उसमें कुछ लोग घायल हुए हैं और उनका अभी इलाज चल रहा है और अभी सब लोग कोई ऐसी सीरियस कंडीशन नहीं है, सबका इलाज चल रहा है। अभी सब ऑन ट्रीटमेंट है। आई सीयू की घायल है हमारे यहाँ पे टेन बेड का आई सी यू है, यहाँ पे ट्रीटमेंट चल रहा है। अभी हम लोग काउंट ही नहीं कर पा रहे ना, यही तो है घटना।
कितनी घटनाएं हुई हैं, कितनी
अभी ऐसा कोई घटना ही नहीं हुई, एक ही घटना हुई है, जितने भी लोग हैं वहीं से आए हुए हैं।
ये कहाँ पे हादसा हुआ था मैम?
ये संगम में, संगम में वही बाकी चीजें हम लोग देख रहे हैं।
ঠিক ঘটনার মুহূর্তে কি হয়েছিল, পরিস্থিতি কেমন ছিল তুলে ধরেছেন সেখানকার পুণ্যার্থীরা, শোনাবো আপনাদের।
एक लाख लोग मेरे साथ गए संगम में, निन्यानवे हजार लोग रिटर्न हुए मेरे साथ, इसलिए कि वो मर जाएंगे। इधर से आदमी जा रहे हैं, उधर से आदमी आ रहे हैं। हम लोग आए, आठ नौ लोग आए हैं, तो आठ नौ में से पांच बंदे गायब हो गए संगम में। और मैं गारंटी दे रहा हूँ जितने लोग जा रहे हैं हर बंदे का आदमी खोएगा। वहाँ कोई व्यवस्था नहीं, क्या व्यवस्था है भाई?
যে খবরে আমরা নজর রেখেছি, Mahakumbh, সেখানে মৌনী অমাবস্যা উপলক্ষে পুণ্য স্নান করতে মহাকুম্ভে ব্যাপক জনসমাগম হয়। ভিড়ের চাপেই পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি হয় ত্রিবেণী সঙ্গমে। পদপিষ্ট মতন পরিস্থিতি এবং সেই খবর পেয়েই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি ফোন তিনি ফোনে কথা বলেন প্রধানমন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মৌনী অমাবস্যা উপলক্ষেই পূর্ণ স্নান করতে মহাকুম্ভে ব্যাপক জনসমাগম হয়, ভিড়ের চাপ এবং সেই চাপেই হুড়োহুড়ির পরিস্থিতি সৃষ্টি হয়, ব্যারিকেড ভেঙে যায়, পদপিষ্টের মতন পরিস্থিতি সৃষ্টি হয় ত্রিবেণী সঙ্গমে। বহু পুণ্যার্থী আহত হয়েছেন, অনেকে আবার ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েছেন। কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছেন বলেই জানা যাচ্ছে। বহু পুণ্যার্থী যারা আহত হয়েছেন তাদেরকে তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তারা এই মুহূর্তে চিকিৎসাধীন। আমরা জানি যে মৌনী অমাবস্যায় অমৃত স্নান, শাহী স্নানের জন্য মুখিয়ে থাকেন পুণ্যার্থীরা, আর এবছর তো আবার Mahakumbh, ফলে দিনটির গুরুত্ব আরো বেশি ধর্মপ্রাণ মানুষজনের কাছে, কারণ এবারের মহাকুম্ভে ত্রিবেণী যোগও রয়েছে যা একশো চুয়াল্লিশ বছরে একবারই ঘটে। তাই লক্ষ লক্ষ মানুষ মহাকুম্ভে জড়ো হয়েছেন। আর ত্রিবেণী সঙ্গমে প্রায় দশ কোটি মানুষ জড়ো হতে পারেন বলে এমনটা ইঙ্গিত মিলেছিল প্রশাসনের তরফ থেকে। তাই ক্রাউড ম্যানেজমেন্ট টিম থেকে শুরু করে প্রচুর পুলিশ মোতায়েন ছিল, সব রকমের ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে করে রাখা হয়েছিল। কিন্তু তারপরেই যখন মৌনী অমাবস্যায় এই শাহী স্নানের জন্য ভিড় জমতে থাকে তখনই ঘটে যায় অঘটন। মৌনী অমাবস্যাকে কেন্দ্র করে কুম্ভ মেলায় ভিড় হয়েই থাকে, আর তারপরও এবারে mahakumbh মেলায় একশো চুয়াল্লিশ বছরে বিরল ত্রিবেণী যোগ পড়েছে। অমৃত স্নান, শাহী স্নান করতে গভীর রাতে আচমকা হুড়োহুড়ি পড়ে যায়, পদপিষ্টের পরিস্থিতি সৃষ্টি হয়। বুধবার ভোরে মহাকুম্ভে পদপিষ্ট হন অনেকেই। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় অ্যাম্বুলেন্স, আহত মহিলাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে অনেকেই শ্বাসকষ্টে ভুগছেন বলে জানা গেছে। কুম্ভ মেলা প্রাঙ্গণে সেক্টর টু হাসপাতালে পঁচিশ থেকে তিরিশ জন মহিলা ভর্তি রয়েছে বলে জানা যাচ্ছে এবং এই ঘটনার জেরে আপাতত স্থগিত রাখা হয়েছে আখাড়াগুলো। তারা সিদ্ধান্ত নিয়েছে পূর্ণ স্নান স্থগিত রাখার। বিপুল পুলিশ এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। আপাতত আখাড়াগুলি পূর্ণ স্নান স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। মহাকুম্ভে প্রবল ভিড়, মৌনী অমাবস্যায় পূর্ণ স্নান করতে গিয়ে পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে মহিলাদের দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়, গ্রিন করিডোর করা হয়, আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত আখাড়াগুলি পূর্ণ স্নান স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। কুম্ভে পদপিষ্ট পরিস্থিতি হয়েছে এমনটাই খবর পেয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে ফোনে একাধিকবার কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি গোটা পরিস্থিতির খোঁজ নেন, দ্রুত উদ্ধার কাজের নির্দেশ এবং সমস্ত রকমের সহযোগিতার আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন মহাকুম্ভের ছবি, প্রবল ভিড়, ব্যাপক জনসমাগম, যার জেরে কিন্তু পদপিষ্ট আহত কমপক্ষে কুড়ি জন পুণ্যার্থী। অমাবস্যায় শাহী স্নান, মৌনী অমাবস্যা, তার জেরে শাহী স্নান এবং শাহী স্নানের সময় হুড়োহুড়ি, হুড়োহুড়িতে ভেঙে যায় ব্যারিকেড। ত্রিবেণী সঙ্গমে স্নানে গিয়ে পদপিষ্ট পুণ্যার্থীরা আহত কমপক্ষে কুড়ি জন পুণ্যার্থী। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। আজকের মতন ত্রিবেণী সঙ্গমে বন্ধ পূর্ণ স্নান। পরিস্থিতি নিয়ে পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে একাধিকবার কথা হয়েছে।
এবং গভীর রাতে যখন আচমকায় ভিড় বাড়তে থাকে, অন্যদিকে পুণ্যার্থীরা তারা মুখিয়েছিলেন শাহী স্নানের সময়, সেই সময় ঠিক কি পরিস্থিতি হয়েছিল শোনাবো স্থানীয়দের কাছ থেকে, পুণ্যার্থীরা যারা সেই সময় সেখানে ছিলেন।
एक लाख लोग मेरे साथ गए संगम में, निन्यानवे हजार लोग रिटर्न हुए मेरे साथ, इसलिए कि वो मर जाएंगे। इधर से आदमी जा रहे हैं, उधर से आदमी आ रहे हैं। हम लोग आए, आठ नौ लोग आए हैं, तो आठ नौ में से पांच बंदे गायब हो गए संगम में। और मैं गारंटी दे रहा हूँ जितने लोग जा रहे हैं हर बंदे का आदमी खोएगा। वहाँ कोई व्यवस्था नहीं। क्या व्यवस्था है भाई?